এখানে আর, ধরেন এই ফন্টটা ইউজ করি। আমার এই এখানে ইয়েটা কি আছে, মানে এই লেয়ার আছে আর, আরেকটা লেয়ার নেব, সেখানে থাকবে আই। এখান থেকে কয়েকটা আর I P N, পাঁচটা দরকার না, আছে অলরেডি কয়টা, দুইটা, 1 2 3।
দুইটা।
তাহলে এটা সিলেক্ট করে এখানে কন্ট্রোল জে কন্ট্রোল জে P, এটাকে এখন সরায় নিতে হবে এদিকে, পি ও এন, ধরেন এরকম আছে।
স্যার, ক্লিক করে কর্নার নিয়ে।
এখন এটা যদি চান আপনি প্রথমে আর আসবে, তারপর আই, তারপর পি, তারপর ও, তারপর এন, তাহলে আপনাকে যা করতে হবে সেটা হচ্ছে লেয়ারে যান। আচ্ছা, তো প্রথম ফ্রেমে কি থাকবে তাহলে?
আর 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 থাকবে।
প্রথম ফ্রেমে থাকবে আর, তাহলে বাকি যেগুলো আছে সেগুলোর চোখ বন্ধ। তারপর হচ্ছে কি কি,
আর P R I.
আচ্ছা আমি এটা করার আগে একটা কাজ করি, এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখি, কন্ট্রোল শিফট অল্টার ই,
কোথায়?
হ্যাঁ আচ্ছা নিয়ে রাখলাম। আচ্ছা তাহলে আমি আর রেখে বাকিগুলোর চোখ বন্ধ করে দিই, আর আছে শুধু, এটা হচ্ছে ফার্স্ট ফ্রেম। তারপর আমার আরও ফ্রেম দরকার, তো আমি এখান থেকে একটা মজার বিষয় হচ্ছে আমি আলাদা করে ফ্রেম না নিলেও হবে, আমি যদি উপরেরটা ডিলিট করে দিই, একটু খেয়াল করেন, এখান থেকে যদি দেই যে মেক ফ্রেম ফ্রম লেয়ার, এখন সবগুলো দেখি কি করে, দেখি কিছু হবে কি না, দেখি তো এই কি হচ্ছে এইসব,
লেয়ার থেকে ফ্রেম ব্যাকগ্রাউন্ড ট্রান্সফর্ম হয়ে গেছে।
এই যে এটার চোখ বন্ধ করে রাখা এই জন্য। আচ্ছা দেখি এইভাবে হয় কিনা, না হলে আচ্ছা একটা যখন আসতেছে আরেকটা কি হচ্ছে চলে যাচ্ছে, তার কারণ হচ্ছে যেখানে আমি আই দিয়েছি সেখানে থাকতে হবে আর আই, যেখানে পি দিয়েছি সেখানে থাকতে হবে আর I P.
একটা করে
আচ্ছা আচ্ছা করি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি দেয় নাই খাবার? আচ্ছা খাবারটা একটু পরে খান।
সরো সরো, রাস্তা সরো।
আর আছে, এটা হচ্ছে আই, আচ্ছা, আমি ওটাকে আগে ঠিক করতে হবে, না হলে হবে না। আচ্ছা, যেটা আর আছে আর থাকবে, যেটা আই আছে সেটা হবে কি আর আই.
পরেরটা
কি করতেছি? হ্যাঁ, এটা হতে হবে আর I, R I P হবে R I P, R I P,
আচ্ছা,
R I P O R
যাচ্ছে না, ট্রান্সফর্ম হয়ে যাচ্ছে কেন? কারণ
কি
ওই যে ইয়া যখন নামগুলো যাচ্ছে, ওয়ার্ডগুলো যাচ্ছে, তখন
আর I P.
সাদা অংশটা থাকে না,
আচ্ছা দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান, আমি শেষ করি।
ব্যাক ট্রান্সফার করতে।
না, ট্রান্সফর্ম হবে না এখন, আর হবে না।
আমারটাও হয়েছে এরকম,
আর বলছি কেন, আপনার ওই সাদা অংশের চোখটা বন্ধ ছিল।
তাই।
পার্থ, পার্থ কই? এখন যদি দেখি হওয়ার কথা, যেমনটি চাচ্ছি তেমনটি এখন হওয়ার কথা। সবগুলোর চোখ খোলা তো? Okay, make frame from layer 0.5।
এই রে,
দাঁড়ান দাঁড়ান, এই যে দেখেন ব্যাকগ্রাউন্ডে আমার সাদা না, ব্যাকগ্রাউন্ডে সাদাটা কিন্তু অফ, প্রত্যেকটা ফ্রেমে ওটা অফ, ওটাকে সাদা করে দিতে হবে।
সমস্যা নাই আমার।
দাও না রে ভাই, এই দিয়ে না।
তুমি দাও
এই বাইরের লোককে দেওয়া যায় না, দিলে দেওয়া যায় না।
আগে বলবেন না বাইরের লোক আছে।
পার্থ দেখেন তো,
ও স্যার, ভেরি নাইস স্যার।
খাবি খা।
হ্যাঁ।
কাজের বিনিময়ে খাদ্য।